নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে মুগের ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ কাঁকরোলের একটা একেবারে নতুন ধরনের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি কাঁকরোলের অনেকভাবে রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে মুগের ডাল দিয়ে একবার কাঁকরোল রান্না করে খেয়ে দেখবে, খেতে দারুণ টেস্টি হয় আর বানানোর পদ্ধতি খুবই সহজ। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। কাঁকরোল দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে 4টে কাঁকরোল নিয়েছি আর কাঁকরোলগুলোকে আমি 10 মিনিট আগে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কাঁকরোলের গায়ে অনেক রকম ময়লা লেগে থাকে আর কাঁকরোলের খোসা যেহেতু ছাড়ানো যায় না, তার জন্য কাঁকরোলগুলোকে অবশ্যই জলে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। এবার এই কাঁকরোলগুলোকে দলে দলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে কাঁকরোলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর আবারও দেখাচ্ছি। কাঁকরোলগুলোকে ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। এবার এই কাঁকরোলগুলো কেটে নেব। তার জন্য এখানে আমি একটা ছুরি নিয়েছি আর ছুরির সাহায্যে কাঁকরোলগুলোকে কেটে নিচ্ছি। কাঁকরোলগুলো প্রথমে দুটো সাইড অল্প করে কেটে বাদ দিয়ে তারপরে মাঝামাঝি ভাগ করে নিয়ে তারপরে কাঁকরোলগুলোকে 3 ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এখানে আমি কাঁকরোলগুলো ছুরির সাহায্যে কাটছি, তবে তোমরা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারো। যার যাতে সুবিধা সে সেইভাবে কাঁকরোলগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে পারো। সমস্ত কাঁকরোলগুলো কেটে নেওয়া হয়ে গেছে আর দেখো কাঁকরোলগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার এই কাঁকরোলগুলো অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত কাঁকরোলগুলো অন্য পাত্রের মধ্যে তুলে নিলাম। আর এখানে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের আলু। আলুগুলো খোসা ছাড়িয়ে আমি আগে থেকে রেখে দিয়েছিলাম। এবার এই আলুগুলোকেও আমি ওই একইভাবে 3 ভাগ করে কেটে নেব। আলুগুলোকেও ঠিক লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়ে তারপর আবারও দেখাচ্ছি। সমস্ত আলুগুলোকে ওই কাঁকরোলের মতো একইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। এরপরে এই কাঁকরোল আলুগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। কাঁকরোল আলুগুলো আবারও জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই কাঁকরোলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একদমই অপশনাল, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দিতে চাইলে পরে এটা দেওয়ার দরকার নেই। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু জিরে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব একটা পাতিলেবুর অর্ধেকটা কেটে রেখেছিলাম, এই পাতিলেবুর অর্ধেক রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি পাতিলেবুর রস ব্যবহার করেছি, তবে এর বদলে তোমরা আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণ কাঁকরোল ও আলুর মধ্যে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা 5 মিনিটের জন্য রেস্টে একটা সাইডে সরিয়ে রাখছি। এরপরে এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে গ্যাসটা অন করে দিলাম। এরপরে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1.5 টেবিল চামচ মুগের ডাল। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মুগের ডালটা শুকনো কড়াইয়ের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব।
বেশ কিছুক্ষণ সময় ধরে মুগ ডালটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। মুগ ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর মুগ ডালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে মুগ ডালটা কড়াই থেকে নামিয়ে নেব। মুগ ডালটা কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ সর্ষের তেল। এরপরে তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে যে কাঁকরোল আলুগুলো মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কাঁকরোল ও আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাঁকরোল আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কাঁকরোল ও আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এগুলো ভাজা হতে দেব। এতে 2 in 1 কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটা অনেকটা এগিয়ে থাকবে। এটা ভাজা হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিলাম। এবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি এক চুটকি মতো হিং। এখানে যেহেতু নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্নায় হিং ব্যবহার করলে নিরামিষ রান্নার স্বাদটা খুব ভালো আসে, তার জন্য আমি এখানে হিংটা ব্যবহার করেছি। তবে তোমরা যদি হিংটা না দিতে চাও তাহলে পরে হিংটা বাদ দিয়ে দেবে। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে গুলে নিলাম। এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে 4 মিনিট ঢাকা দিয়ে কাঁকরোল আলুগুলোকে ভাজা হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। কাঁকরোল আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এই 4 মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে আমি দুবার ঢাকা খুলে কাঁকরোল আলুগুলোকে নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই ঢাকা খুলে নেড়েচেড়ে দিতে হবে, নাহলে পরে তলাতে পুড়ে যেতে পারে। কাঁকরোল আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে কড়াই থেকে নামিয়ে নিলাম। এদিকে যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেই মুগ ডালটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম। মুগ ডালটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই মিক্সিং জারের মধ্যে ভাজা মুগ ডালটা নিয়ে নিলাম। এরপরে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এটা ভালোভাবে গুঁড়ো করে নেব। এখানে আমি মিক্সিং জারের মধ্যে এটা গুঁড়ো করে নিলাম, তবে তোমরা চাইলে শিলের মধ্যে গুঁড়ো করে নিতে পারো। দেখো খুব মিহিভাবে গুঁড়োটা করে নিয়েছি। এবারে ওটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এরপরে যে কড়াইয়ের মধ্যে কাঁকরোল আলুগুলো ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও 3 চা চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আর দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এরপরে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আদা ও টমেটোটাকে 1 থেকে 1.5 মিনিট মতো সময় ধরে নেড়ে কষিয়ে নিয়েছি। আদা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে আর টমেটোটাও একটু নরম হয়ে গেছে। এরপরে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা সমস্ত দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব।
বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবেই কাঁকরোলের রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে মুগ ডাল দিয়ে একবার কাঁকরোলের রেসিপিটা খেয়ে দেখবে এতটাই খেতে টেস্টি হয় যে একবার এইভাবে বানিয়ে খেলে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। মশলাটাকে মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে যে মুগ ডালটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো করা মুগ ডালটা দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে মশলার সাথে মুগ ডাল ভাজাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। 1 মিনিট মতো মুগ ডালটাকে নেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে ভেজে তুলে রাখা আলু ও কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলার সাথে এই সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে একবার কষিয়ে নেব। মশলার সাথে কাঁকরোল আলুগুলোকে 1 মিনিট মতো নেড়ে কষিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সমস্ত উপকরণ জলের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ জলের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে ঝোলটা যখন একটু ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পর সমস্ত উপকরণ একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ চিনি আর দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়ো ও চিনিটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি গরম মশলার গুঁড়ো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে এটাকে 1 মিনিট মতো ফুটিয়ে রান্না করে নিচ্ছি। আবারও 1 মিনিট মতো ফুটিয়ে রান্না করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এরপরে একটা ঢাকা দিয়ে এটা আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। কাঁকরোল আলুর তরকারি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।